কুরআন থেকে অনেক দূরে বাংলার মুসলমান, জানে তারাই অনেক কিছু জানে না কুরআন। কুরআন থেকে অনেক দূরে বাংলার মুসলমান, জানে তারাই অনেক কিছু জানে না কুরআন। আয়ে বিএ পাশ করিয়া মায়ের কবরের কাছে গিয়া, আয়ে বিএ পাশ করিয়া বাপের কবরের পাশে গিয়া, না জানি পড়িতে একটু দোয়া ও কালাম, জানে তারাই অনেক কিছু জানে না কুরআন। কুরআন থেকে অনেক দূরেই বাংলার মুসলমান, জানে তারাই অনেক কিছু জানে না কুরআন। ওরা সব কাজেতে অতি পাকা, কুরআন হাদিসে কঠিন বোকা। সব কাজেতে অতি পাকা, কুরআন হাদিসে কঠিন বোকা। কুকুরের ঘেউ শুনিলে, আবার কুকুরের ঘেউ শুনিলে ভয়েতে কম্পান, জানে তারাই অনেক কিছু জানে না কুরআন। কুরআন থেকে অনেক দূরেই বাংলার মুসলমান, জানে তারাই অনেক কিছু জানে না কুরআন। আয়ে বিএ পাশ করিয়া ভাইয়ের কবরের কাছে গিয়া, আয়ে বিএ পাশ করিয়া বোনের কবরের পাশে গিয়া, না জানি পড়িতে একটু দোয়া ও কালাম, জানে তারাই অনেক কিছু জানে না কুরআন। কুরআন থেকে অনেক দূরেই বাংলার মুসলমান, জানে তারাই অনেক কিছু জানে না কুরআন। জানে তারাই অনেক কিছু জানে না কুরআন। জানে তারাই অনেক কিছু জানে না কুরআন।